Hello everyone, welcome back to my channel Sampita's lifestyle. তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর এদিকে হচ্ছে এখন বাজে সাড়ে পাঁচটা থেকে পৌনে ছয়টার মতো। তো সকালে উঠেই হচ্ছে এদিকে চলে আসলাম ফুল তুলতে, কারণ আজকে সবাই ফুল তুলবে। তো আস্তে আস্তে দেখো এখানে আকন্দ ফুলের সব ফুল কিন্তু তুলে নিয়েছে, শুধু একটা কে জানি ছিঁড়ে ওইখানে মানে লাগিয়ে রেখেছিলো, ওটাই তুলে নিলাম। আর এদিকে কয়েকটা জবা পেয়ে পেয়েছি, ওই ফুলগুলো আর কি তুলে নিলাম। তুলে এদিকে বাড়ি চলে এসেছি। আর এদিকে আমার হচ্ছে পিসির মেয়ে আসছে মিষ্টি, তো ওর সঙ্গে একটু কথা বলে এদিকে চলে আসলাম হচ্ছে ফ্রেশ হতে। তো এদিকে হচ্ছে মুখ টুক ধুয়ে এদিকে হচ্ছে আমাকে বুনু হচ্ছে বোতল এনে দিল। আর তারপরে ও এসে দেখছিল যে আমি ক্যামেরাটা কোথায় সেট করেছি, বলছে যে তুমি এখানে ক্যামেরা রেখেই হচ্ছে ভিডিও বানাও। আমি বললাম হ্যাঁ। তারপরে ওর সঙ্গে কথা বলে জল ভরে এদিকে চলে আসলাম। তো এখন আমি হচ্ছে জল খাবো, যেহেতু প্রতিদিন জল খাই। আর ওকে বলছিলাম যে কোন বোতলটা হচ্ছে তুই নিয়ে আসলি, ও বলছে এই বোতলটা এই বোতলটা এরকম বললো। তো এই যে জল খেয়ে নিচ্ছি। তো আমার জল খাওয়া দেখে ও বললো যে দিদি আমাকেও জল দাও। তোকে ওকে আমি হচ্ছে ছোটো গ্লাসের মধ্যে এক গ্লাস জল দিলাম আর ও খেয়ে নিল। তারপরে দেখো কি বলছে,
আমি করতে না বলো না, ভিডিও করতেছি। যে মানুষগুলো দেখে না লোভী পাইলে কিন্তু তোকে দেবো।
তুই না ভিডিওতে আসতে চাইছিস,
চাইছি তো তুই সঙ্গে আমি ভিডিও বানাতে চাইছি, তুই ভিডিও করিস নাই।
তা আজকে বানাচ্ছি, আজকে আয়।
ঠিক আছে, আজকে ভিডিও বানাই দিবি তো।
কয়েকদিন আগেই হচ্ছে ওদের বাড়ি গিয়েছিলাম, তো ও ভিডিও বানায় চেয়েছিল আর আমার কাছে, তো আমি ভিডিও বানাই দিইনি, সেটাই বলছিল আর কি বুনু আমাকে। আর এদিকে ঘরে চলে এলাম, ঘরটা দেখো কীরকম অন্ধকার হয়ে আছে। তো এদিকে হচ্ছে লাইটটা জ্বালিয়ে দিলাম। আর এখন হচ্ছে মশারিগুলো তুলবো, তো জানলাটাও এখনও মেলা হয়নি, তো জানলাটাও মেলে দিলাম। আর এখন হচ্ছে ঘরটা ভালো করে গুছিয়ে নিব। তো এদিকে হচ্ছে আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো ফ্যানটা বাবা কিন্তু মাটিতেই রেখেছে। আর এই যে এই দেখো এই একটা কিন্তু এখানে কিন্তু বাবার ওষুধ রয়েছে। তো বাবা হচ্ছে বাবার শরীর ভালো ছিল না, তাই আর কি এই ওষুধগুলা সেদিন শিলিগুড়ির থেকে ওষুধ নিয়ে এসেছিলো। আর ওষুধগুলো হচ্ছে আমি একটা টুলের মধ্যে রেখে দিলাম। আর এদিকে চলে এলাম হচ্ছে আলনার এখানে, আলনাটা এখন গোছাবো।
কালকের কয়েকটা ধোয়া কাপড় আছে, ওই কাপড়গুলোই এখন গুছিয়ে রাখবো আর কি। তো আজকে কিন্তু আমার হচ্ছে মন্দিরে যাওয়ার কোনো প্ল্যান নেই এখনও পর্যন্ত, মানে আমি তো ভয়েস ওভার পরে দিচ্ছি, কিন্তু এই যে ভিডিওগুলো করেছি তখন পর্যন্ত আমার মন্দিরে কোনো মানে যাওয়ার প্ল্যান ছিল না, ইচ্ছা ছিল উপায় ছিল না আর কি। কারণ কারণ আমি প্রতিটা বছর শ্রাবণ মাসে হচ্ছে আমি যাই পূজা দিতে মন্দিরে jateswar এ। তো এবার হচ্ছে ইচ্ছা ওইরকমই একটা ইচ্ছা ছিল ঠাকুরের কাছে মহাদেবের কাছে যাওয়ার, কিন্তু উপায় ছিল না। তারপরে বৌদি এলো, বৌদি অনেক কিছু আমাকে বললো, এখন যাব। তারপরে হচ্ছে স্নান করে এদিকে চলে এলাম হচ্ছে পুজো দিতে, যেহেতু হাতে বেশি একটা সময় ছিল না। আর দেখো ক্যামেরাটা এমনভাবে সেট করেছি যে মাথার অর্ধেক কেটেই গিয়েছে। তারপরে আমি পরে ভিডিওতে দেখলাম আর কি, তখন তো আর কিছু করার ছিল না। তারপরে পুজো টুজো দিয়ে এদিকে চলে চলে এলাম হচ্ছে ঘরে, এখন আমি রেডি হব। তো এই দেখো এই জামাটাই পরলাম মন্দিরে যাওয়ার জন্য, কারণ দিদি বাড়ির থেকে এসে এই জামাটা ধুয়ে দিয়েছিলাম, তো এটাই এখন পরবো। আর এই চুড়িগুলো যে দেখছো, শ্রাবণ মাসে যেহেতু সবুজ চুড়ি পরতে লাগে, তাই জন্য এই চুড়িগুলো কিন্তু আমার দুই থেকে তিন মানে দুই বছর কি তিন বছর হয়ে গেল। তো যেহেতু ভাঙে নাই, তো ভাবলাম যে কেন আর কিনবো, তাই এই চুড়িগুলাই এখন হচ্ছে পরবো। তো পরে নিলাম চুড়ি। তো প্রথমে চারটা পরলাম, তারপরে হচ্ছে দুইটা পরবো, মানে চারটা পরে হাতটা বেশি একটা ভালো লাগছিল না, তারপরে আরও দুইটা পরলাম, কিন্তু ওই দুটা চুড়ি দেখো ঢুকছিলই না হাতে, মানে কেমন জানি অনেক মানে ইসে করছিলো, ব্যথা করছিলো হাতটায়। তারপরে ওই দুটো হচ্ছে পরে নিলাম। আর মা ওখানে শুয়ে শুয়ে আছে, মা হচ্ছে আজকে পূজা দিতে যাবে না। তো এই যে আমি এখন রেডি, এখন আমি হচ্ছে বেরোবো, চলো। তো এই যে এখন হচ্ছে থালা ঠালা নিয়ে এদিকে হচ্ছে বের হয়ে পড়লাম বাড়ি থেকে। তো মাকে বললাম, আর এই যে যাবো হচ্ছে বৌদি, আমি আর হচ্ছে আমার বোনু। তো এখন বাড়ি থেকে হচ্ছে টোটোতে করে যাচ্ছি। তো প্রতিটা শ্রাবণ মাসে হচ্ছে আমি হেঁটেই যাই, তো এবার হচ্ছে টোটোতে করে যাচ্ছি। তো এখানে এসে সন্দেশ টন্দেশ নিয়ে তারপরে এখানে মন্দিরে এসে কিন্তু পুজো দেওয়া কমপ্লিট করে তারপরে ভিডিও করছি, কারণ পুজো পুজোর সময় ভিডিও করিনি। তারপরে এই যে দেখো বৌদি, আর এটা হচ্ছে আমাদের jateswar মন্দির। তোমরাও চাইলে আসতে পারো, যাদের বাড়ি কাছাকাছি আছে jateswar এ, যেমন ফালাকাটা, আলিপুরদুয়ার এরকম সাইডে আছে, কোচবিহার এরকম সাইডে আছে, তোমরা সবাই আসতে পারো। মন্দিরটা এখন আমাদের হচ্ছে মন্দিরটা পুরো মানে কম আবার হচ্ছে ঠাকুর বসিয়েছে তো নতুন করে, তাই হচ্ছে বাঁশ টাস টাঙানো ছিল আর কি, আরও বড় করছে মন্দিরটা। আমরা কিন্তু মন্দিরে গিয়েছিলাম প্রায় বারোটা একটার দিকে, তো সেরকম একটা ভিড় ছিল না, সেজন্য তাড়াতাড়ি পুজো দিয়ে এখন হচ্ছে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এদিকে বাড়ি এসে গেলাম, এই যে এখন ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। তো যেহেতু সকাল থেকে কিছু খাওয়া নেই, তো এখন হচ্ছে খাবো। এদিকে বসে পড়লাম হচ্ছে খেতে। আর দেখো এই ভিডিওটা হচ্ছে আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু এটা যে কী ভাবছিলাম আমি সে সে তখন আমি বুঝতে পারি নাই। তো আমি ভাবতেছিলাম আর এদিকে ওদিক দেখছিলাম, আর পরে আমি এই ভিডিওটা এডিট করার সময় এই ভিডিও এই এই যে সিনটা দেখে আমার খুব হাসি পাচ্ছিলো। তারপরে মা আমাকে এদিকে ভাত এনে দিল। তো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা like comment share করে দিও, আর তোমরা কে কে সোমবার ব্রত রাখছো অবশ্যই জানিও।